সব কিছুই পাই।
যাক যাক, মাশাআল্লাহ, মানে একদম
এখন সব কিছুই পাই। এই যে ছবি পাই।
মানে আগে
হ্যাঁ, এই যে ছবি পাই।
যাক যাক, মাশাআল্লাহ। হ্যাঁ, আগে এটা পারেন নাই? হ্যাঁ,
না না,
আল্লাহ।
মানে কি হবে ব্যথা।
আচ্ছা, এটা হচ্ছে কি, আপনি যখন ইনু তেল দিবেন না, সারা শরীরের যা বিষ বেদনা আছে না, ইন্তিয়াই জোর হইব। এই যে দিয়ে এই যে লাগাই দিলেন না, এই পর্যন্তই শেষ। মানে ডলাডলি করা বা আছে না একবারে বেশি কেলাঙ্গার করা কাম নাই, জাস্ট নিবেন, এই যে করে নিয়ে না উঠে আছে দিয়ে দিলেন, শেষ।
না,
তো আপনি আগে নামাজটা কিভাবে পড়তে একটু দেখানো সম্ভব? মানে কিরকম কষ্ট হইতো?
নামাজ আমি বসি হ্যাঁ করে ফেলে, এই বসেই পড়ছি,
তাই? আল্লাহ আল্লাহ আল্লাহ।
বসেই পড়ছি।
এখন কি দাঁড়া থাকে পড়তে পারেন?
এখন
একটু দাঁড়ায় দেখান তো আমাদের।
সব কিছুই করি, এখন সব কিছুই পাই।
যাক যাক, মাশাআল্লাহ, মানে একদম
এই যে ছবি পাই।
মানে আগে
হ্যাঁ, এই যে ছবি পাই।
যাক যাক, মাশাআল্লাহ। হ্যাঁ, আগে এটা পারেন নাই? হ্যাঁ,
না না,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আগে পাই নাই।
তো আমাদের জন্য দোয়া করেন, এই যে একটা তেলের ওসিলায় যে আল্লাহ আপনাকে মাফ করছে।
এ তো এটা মাফ করছে, দোয়া করবো না, তুমি আমাকে এটা উপকার করে দিতাছ, আমরা কত কষ্ট শুনে যাই হোক, হ্যাঁ আল্লাহ করছে করে তোমার উসুলে।
জি জি, এটাই তেলটা একটা, মানে আমরাও ছিলাম মাত্র, মানে আল্লাহ তাআলা মাফ করছেন।
এই
উনি আগে বসে নামাজ পড়তো, হাঁটাচলা করতে পারতেন না, তাই না?
হ্যাঁ, না,
এই যে আজকে আসরের নামাজ পড়লেন আল্লাহর রহমতে, এখন স্বাভাবিক, এখন পরে দেখাইলো।
হ্যাঁ স্বাভাবিক,
আপনার মতো যারা কষ্ট করতেছে তাদেরকে আমাদের এই তেলটা ব্যবহার করা উচিত।
হ্যাঁ খুব উচিত, খুব উচিত, বাস্তব
আপনি তো একদম বাস্তব প্রমাণ। হ্যাঁ, দেখেন, মানে আল্লাহর অশেষ নিয়ামত, আমাদের এই তেলটা আসলে আল্লাহর একটা অশেষ নিয়ামত। উনি কিন্তু কোনোদিন ভাবাও নাই যে আমি স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারবো।
করতে পারবো। হ্যাঁ
এখন কিন্তু আল্লাহ তাআলা এই তেলের উসিলায় ওনাকে একদম এই যে দেখালে তো একদম স্বাভাবিক নামাজ কালাম পড়তে পারেন। তো এখানে আরো নামাজি ছিল, আমরা আরো মানুষকে হেল্প করার চেষ্টা করতেছি। তো আপনাদেরও যদি বাসায় এমন মুরব্বী মানুষ থাকে যাদের এই রমজান মাসে নামাজ কালাম পড়তে সমস্যা হয়, উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, তাদের জন্য আমরা যাতে এই মানুষগুলোর সেবা করতে পারি বা আপনার পরিবারও সেবা করতে পারি। তো আমাদের দোয়া রাখেন। হ্যাঁ।
ইনশাআল্লাহ বাবু, আমরা দোয়া করবো না।